আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে ক্লাস স্বাগতম। আজকের টপিক হচ্ছে বয়েলের গ্রাফ। তো আমাদের প্রশ্নটি হচ্ছে, একটি প্রশ্ন হচ্ছে 1/v বনাম P এর গ্রাফ। তাহলে এখন আমাদের একটু বুঝতে হবে যে এইখানে কোনটা এক্স অক্ষে থাকবে এবং কোনটা ওয়াই অক্ষে থাকবে। প্রথমটা হচ্ছে কি ওয়াই অক্ষে এবং দ্বিতীয়টা কি এক্স অক্ষে থাকবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমটা ওয়াই অক্ষে প্লট করব এবং দ্বিতীয়টা এক্স অক্ষে প্লট করব, ঠিক আছে? এখন আমরা একটু বয়েলের সূত্রে যাই। বয়েলের সূত্র আমরা জানি যে P সমানুপাতিক 1/v। এখন এখানে একটু খেয়াল করো, আমরা এখানে কি লিখতে পারি, P সমান আমরা কি কনস্ট্যান্ট ইনটু 1/v, এটা লিখতে পারি। এখন দেখো এইখানে আমাদের 1/v টা কি y আর এটা কি x। তাহলে দেখো 1/v কিন্তু আমরা y ধরে নিছি, 1/v। তাহলে এবং p টাকে আমরা কি ধরে নিচ্ছি x। তাহলে x সমান k into কি এই 1/v কিন্তু কি y। তাহলে এখন দেখো আমরা জানি কি, আমরা জানি y, সুতরাং দেখো এখানে এখন আমরা যদি বের করি y সমান কি হবে, y সমান k টা ওই পাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে 1/k into কি x। এখন 1/k কি, k ও কনস্ট্যান্ট, 1/k ও কি কনস্ট্যান্ট, যেটাকে আমরা যদি ধরি যে k prime into কি x, তাহলে k প্রাইমটা কি কনস্ট্যান্ট। এখন দেখো y is equal to mx, এখানে কিন্তু আমরা এটা কিসের সাথে তুলনা করতে পারি, দেখো এই যে x এর সাথে কি থাকে, ঢাল থাকে, ঠিক আছে? যেহেতু y is equal to mx, যদি c থাকতো অন্য কোনো কিছু থাকতো তাহলে সেটা আমরা ধরে নিতাম, কিন্তু এখানে কিছু নাই। তাহলে y equal mx, এটা কিসের সমীকরণ আমরা জানি, গণিতের ভাষায় আমরা জানি যে এটা কি মূল বিন্দুগামী সমীকরণ, ঠিক আছে? তাহলে এই যে মূল বিন্দুগামী সমীকরণ যে আমরা বের করতে পারলাম, এখন এই গ্রাফের জন্য আমাদের গ্রাফটা কেমন হবে খেয়াল করো। Y অক্ষ বরাবর আমরা কি প্লট করব, 1/v, এবং x অক্ষ বরাবর থাকবে কি p। এখানে এটা কি 0 বিন্দু, ঠিক আছে? এখন দেখো y is equal to mx, এখন y is equal to mx এর আমরা জানি কি মূল বিন্দু বরাবর যাবে, ঠিক আছে? এখন দেখো এই বরাবর আমাদের এই গ্রাফটা হবে না, এই সমীকরণের জন্য আমাদের গ্রাফটা কি এই এমন হবে, ঠিক আছে? এখন একটু খেয়াল করো এখানে যে দেখো এই বিন্দুটা কি, এই বিন্দুটা কি আমাদের 0 0 বিন্দু, ঠিক আছে? এখন দেখো এই বিন্দুতে আমাদের P 0 হতে পারে, চাপ কিন্তু 0 হতে পারে, ঠিক আছে? এখন আমরা একটু খেয়াল করি, এখানে যেহেতু x এর মান অর্থাৎ P এর মান 0, y এর মান এখানে 0 বলছে, তাহলে 1/v সমান 0, তাহলে v টা যদি আমরা উল্টিয়ে দিই তাহলে কি হবে, v সমান হবে ভি সমান যদি আমরা উল্টে দিই তাহলে 1/0, যেটা কি ইনফিনিটি, ঠিক আছে। এখন জি আমাদের আয়তন কি কখনো ইনফিনিটি হতে পারে? কখনো ইনফিনিটি হতে পারে না, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, এখানে আমাদের সমাধানটা হচ্ছে আমরা ঠিক এমন করে দেব এবং এখানে এমন করে দেব এবং কি এখানে আমরা একটু ডট ডট চিহ্ন দিয়ে দিব যে এইটা আমাদের রিলেটিভলি এখানে জিরো, কিন্তু আমাদের আয়তন কখনো জিরো হতে পারে না, ঠিক আছে। তাহলে এখন দেখো 1/v বনাম 1 P এর গ্রাফটা কেমন হবে, এই মূলবিন্দুগামী সমীকরণের মতো, ঠিক আছে।